জীবনের কোনো না কোনো সময়ে একটা বড় ধাক্কা আসে। এক একজনের ধাক্কাটা এক এক রকম। কারো পরীক্ষায় ফেল করার ধাক্কা, কারো বেকারত্বের ধাক্কা, কারো মনের মানুষটিকে না পাওয়ার ধাক্কা, কারো ডিভোর্সের ধাক্কা, কারো জটিল রোগে আক্রান্ত হওয়ার ধাক্কা, কারো আর্থিক ক্ষতির ধাক্কা, কারো প্রিয় কোনো মানুষের মৃত্যুর ধাক্কা। কারো জীবনে যখন এ ধরনের অনাকাঙ্ক্ষিত ধাক্কাটা আসে তখন তার মধ্যে চরম একটা হতাশা কাজ করে, মানসিকভাবে ভেঙে পড়ে সে, দিশেহারা হয়ে পড়ে, কি করবে বুঝে উঠতে পারে না। সব মিলিয়ে জীবনের প্রতি অনেকটা অনীহা চলে আসে। আর তখনই কিন্তু সে নেতিবাচক চিন্তা করে, ভুল কাজ করে। পূর্বে যেটিকে সে ঘৃণা করত, এখন সে সেটাকে আঁকড়ে ধরে স্বস্তি খোঁজে। জীবনে হাত দিয়ে ছুঁয়ে না দেখা ছেলেটিও সিগারেট মদে আসক্ত হয়ে পড়ে, নানা ধরনের অবৈধ কাজে নিজেকে জড়িয়ে ফেলে। কেউ কেউ তো আত্মাহুতিও দেয়। আমাদের জীবনটা সুখ দুঃখের সমষ্টি। এ জীবনে শুধু দুঃখ থাকবে তা নয়, শুধুই সুখ থাকবে তাও নয়। সুখ দুঃখের সমন্বয় আমাদের জীবনটা গড়া। জীবনের বিভিন্ন পর্যায়ে একটা পর একটা ধাক্কা আসবে। এসব ধাক্কায় আমরা কষ্ট পাবো, তীব্র যন্ত্রণা ভোগ করব, টপ টপ করে চোখের পানি ফেলব, সবই ঠিক আছে, কিন্তু কোনোভাবে ভেঙে পড়া যাবে না, অনৈতিক কাজ করা যাবে না, জীবনের প্রতি অনীহা আসতে দেয়া যাবে না। যত কষ্টই হোক আমাদের এই বলে মনকে বোঝাতে হবে যে ধাক্কাটা আমার জীবনেরই একটা অংশ। এই ধাক্কা সামলে উঠতে পারলে সামনের দিনগুলোতে আমি অবশ্যই ভালো একটা প্রতিদান পাবো। একটা ধাক্কা কাটিয়ে উঠতে পারলে ভবিষ্যতের অনেকগুলো ধাক্কা আসার পথটা রুদ্র হয়ে যাবে। দুঃখের পরেই তো জীবনে সুখ আসে, দুঃখ আছে বলেই তো সুখ এতটা উপভোগ্য। আমার জীবন তো শেষ হয়ে যায়নি, আমার তো সামনের দিনগুলোতেও ভালো কিছু করার সুযোগ আছে। তাই যাই ঘটুক, তোমার কাছে সবচেয়ে প্রিয় হওয়া উচিত তোমার জীবন, সবচেয়ে প্রায়োরিটি দেওয়া উচিত তোমার জীবনকে। আগে তোমার জীবন, পরে অন্য কিছু। তুমি জীবনে বেঁচে থাকলে অসম্ভবকে সম্ভব করতে পারবে, ফেলে আসা দিনের ক্ষতিটাও পুষিয়ে নিতে পারবে। তাহলে কেন তুমি একটা ধাক্কা সামলে ওঠার কোনো প্রকার চেষ্টা না করে পরাজয় বরণ করবে? কেন তুমি একটা ধাক্কা সামলে ওঠার চিন্তা না করে অনৈতিক কাজে নিজেকে জড়াবে? কেন তুমি নিজের হাতে জীবনটাকে শেষ করে দেবে? তুমি যদি বেঁচেই না থাকো, তোমার তো সব সম্ভাবনার পথটাই বন্ধ হয়ে যাবে। তুমি তো নিজেকে প্রমাণ করার সুযোগটিও দিলে না। তুমি আসলে কি কি অপার সম্ভাবনা লুকিয়েছিল তোমার মাঝে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক করে তারপর কমেন্টে জানান। ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিন। Thanks for watching.